এটা।
এটা 50 লিটার 6000 টাকা, ওগুলো 30 লিটার 5,500 টাকা।
হুম হুম
এটা ভিতরে আর কি লড়তেছে, ভিতরে আছে বলতে কিছু প্রায় 5000 টাকা।
হুম হুম।
এখান থেকে এই পর্যন্ত যেটা নিবেন এক 1500 টাকা করে, 1500 1500 1500।
আচ্ছা, যেটাই নেবে। ওয়ার্মার আছে একটা, এটা কত ওয়ার্মারটা?
অনেক বড় রুম হিটার, এগুলো আবার 110 ভোল্টের।
110।
এগুলো
সব তো দেখলাম প্যাকেট সহ পাইছে।
পানি গরম করে মিটার টিটার সহকারে আর সব কিছু আছে একেবারে, মিটার সহকারে। মোটর এক হাফ গোড়া মোটর, এটা সবই
হুম
ইসিএল
এক একটা এক এক ব্র্যান্ডের। এটা পার পিস 200 করে।
হুম।
এটা প্রাইস লাগবে 5500।
ব্লেন্ডার।
হট ব্লেন্ডার সম্পূর্ণ চালু আছে, এটা হ্যান্ড ব্লেন্ডার পার পিস 1000।
হুম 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 হুম
সেমাই মেশিন, সেমাই তৈরি করে পিতলের।
হুম।
এটা হচ্ছে আপনার বলুয়ার, ওয়াটটা একটু দেখাই দেন।
হ্যাঁ।
মেশিন
700 গাছ কাটে 16 ইঞ্চি ব্লেড, ব্লেডটা প্রাইস লাগছে আমরা 3000 টাকা।
হুম হুম
এটা একটু দেখাই দেন 250 ওয়াট, এটা সম্পূর্ণ চালু।
হুম।
এটা দিয়ে বুট কাটে, দাম পড়বে 1500 টাকা। টেবিল এসি হাফ টনা, এটা বড় হবে, গ্রিল হয়, গ্রিল লেখা আছে গ্রিল। এটা প্রায় রুম হিটার আছে, হ্যাঁ ছোট অনেক বড় আছে, 25 কেজি, তাহলে মাত্র আমরা 600 টাকা।
আচ্ছা, ছোট বড় অনেক রুম হিটার আছে।
এটা আমরা দুই দিকে ঘুরবে, পিএম ব্র্যান্ডের
ঘুরবে দুই দিকে।
হুম।
গাড়ি ওয়াশ, এটা প্রায় লাগছে আমরা 8000 টাকা, 1200 টাকা। এটা আছে আমরা এক বাড়ির মধ্যে 1000 টাকা আছে।
আছে।
আচ্ছা।
এগুলা বিক্রি করবো আমরা ফিস হিসাব। র্যামসের মাইক্রো প্লাস গ্রিল,
ফ্যান
হুম
আমার কাছে ব্যাটারি নেই, আমি চালাই দেখাই দেবো। কারণ
কফি মেশিন
আমরা 220 ভোল্ট, এটা মেডিকেলের জুস দেবে, একদিন শসা বের হবে, একদিন জুস বের হবে।
হুম। মেডিকেলে আপনারা পরোটা রুটি সবকিছু করতে পারবেন।
হ্যাঁ পিৎজা সব করতে পারবে, সেম পিৎজা মেকার মাত্র 700 টাকা।
হুম। 700।
গাছে কাজটা করে ফুল টুল করে তাদের জন্য লোডার মেশিন, এটা হেভি মানের পাতের ডিস্ক,
এটা প্রাইস
ছোট বড় সব।
ছোট বড় সব ডিস্ক, পাতি 200।
আচ্ছা, জুস মেকার।
হ্যাঁ সেন্টুস মেকার, এগুলা সম্পূর্ণ চালু আছে।
হ্যাঁ। সসপ্যান।
হ্যাঁ এগুলা পড়বে 2000 টাকা করে। এগুলো পড়বে 3000।
বাবা
ধরে পাওয়ার টেস্ট করে দেবো এমনি, পাওয়ার টেস্ট 1000 টাকা। নিয়ারলি জাহাজের রাইস কুকার, এটা 110 ভোল্টের, এটা দাম রাখতেছি আমরা 1500 টাকা।
দুইটা
এখানে তিনটা আছে, আমি এই দুটো সহকারে দিয়ে দেবো, সব 4000 টাকা করে।
আচ্ছা।
যেটা নিবেন না পাপি 4000 টাকা। একটু দেখাই দেন তার মাইক, এটা মাইক, এটা ফিটিং করতে প্লাস, যেটা প্লাস আমরা আসলে কুরিয়ার বুকিং দিই না, প্লাস কেউ প্রেসার কুকার
হুম হুম
এখান থেকে
আছে, এগুলো হচ্ছে অরিজিনালি জাহাজের প্রেসার কুকার।
হুম
দেখেন 110 ভোল্টের,
26
হুম
110 ভোল্টের এটা চালু আছে, ক্যাবেল ট্যাবেল সহকারে দিয়ে দেবো, চালু আছে।
আমরা
ইলেকট্রিক ফ্রাই প্যান 1500 টাকা।
হুম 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 হুম।
কতগুলো এসি আছে, এগুলো এক টন, একবার এখন যদি শীতকাল তাহলে কম দামে দিয়ে দেবো। এগুলো এখানে ওয়াশিং মেশিন গুলো একটু দেখাই দেন, এগুলো হচ্ছে ম্যানুয়াল ওয়াশিং মেশিন 4500 টাকা।
হ্যাঁ।
আর এটা আছে 4500, অনেক সুন্দর, অনেক হেভি, ভিতরে একেবারে ফ্রেশ।
হাজার টাকা।
আচ্ছা।
সেম তাও ডাইও 5.5 কেজি 8000 টাকা।
হুম
গরম ঠান্ডা দুটো আছে, হট এবং কোল্ড।
হুম।
দাম রাখতেছি আমরা নিলে দাম আর
এগুলো কি পোর্টের নিলামে নাকি বসাই দিতে পারবে না?
জিনিস চালু আছে তবে জিনিস চালু আছে, জিনিস চালু। আলোচনা করে দাম কম রেটে দিয়ে দেবো। যে দেখো শীতকাল, এটা ফুটে মেশিন মডেল নাম্বার টাকা দেন 2016 ক্যাননের, পাওয়ার টাওয়ার আসতেছে, ডিসপ্লে আসতেছে, বাকিগুলো আমরা বুঝি না, পাওয়ার দেখাই দেবো।
আচ্ছা।
এই সময় দাম লাগতেছে আমরা 5000 দেখাই দেন। এটা হচ্ছে আপনার 220 ভোল্টের, 220 5000 টাকা।
হুম।
আর একটা আকাই কোম্পানির আছে, এগুলো সেভিং বক্স, সেই মতো আমরা কুরিয়ার বুকিং দিই যদি ভেঙে ফেলে কেউ যদি নিতে হয় এখানে এসে সবগুলা কাজ 3000 টাকা, সবগুলো 3000 টাকা।
আপনার শেভিং বক্স নাকি? ও, মানে সবগুলো 3000? আচ্ছা আচ্ছা।
কাগজ কুচি করে, এগুলো অরিজিনাল জাহাজের মাল, তবে ব্যাটারি নাই।
হুম
আমি অনেকগুলো সিসি ক্যামেরা, যে যেটা নিতে চাই পাইকারি রেটে দিয়ে দেবো।
হুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স নূরজাহান মেরিন স্টোর, যা মাদাম বিবির হাট, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের ও অকশনের মালামালগুলো অনেক কম দামে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে, প্রচুর পরিমাণ মালামাল রয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই কী ধরনের মালামাল এখানে আপনারা পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাডাম?
আলহামদুলিল্লাহ ভাই।
যে আমার দোকান নাম হচ্ছে নূরজাহান মেরিন স্টোর, আর আমার নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে। তার শুরু না করে শুরু করে কিছু অপশন মাল দিয়ে, এটা হচ্ছে টেবিল ল্যাম্প, এটা এখানে সুইচ আছে, এটা কমাইতেও পারবেন বাড়াইতে পারবেন, এ কমানো যাবে বাড়ানো যাবে।
আচ্ছা।
কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি দিতে পারবো। আমার কাছে অনেকগুলো আছে, অনেকগুলা।
হুম।
এগুলা প্রাইস পড়বে না 1500 টাকা করে পার পিস, 1500 টাকা।
আচ্ছা
চেক করে দেবো।
আচ্ছা
সেম ডিজাইন আমার কাছে আরো অনেক ডিজাইনের আছে, একটু করে দেখাই দিই। তিনটা তিন ডিজাইনের, এগুলা সব চালু। এটা পড়বে না 1000 টাকা, এগুলা 1500 করে পার পিস।
আচ্ছা।
এবার আসেন অপশনের মোটর, এক হাফ গোড়া মোটর, এটা সরি এটা এক গোড়া ইতালিয়ান, এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
হুম
এটা হচ্ছে হাফ গোড়া, হাফ গোড়া এটা পড়বে 2500 টাকা। তারপর এগুলো টেলিফোন সেট, কিছু টেলিফোন সেট আছে আমার কাছে, এগুলো অরিজিনাল জাহাজের, আবার TCL এক একটা এক এক ব্র্যান্ডের, পার পিস 200 করে। মাঠ পাম্প, হাফ গোড়া মাঠ পাম্প, এটা প্রাইস লাগবে 5500। তারপর এক গোড়াটা, এটা হচ্ছে এক গোড়া কোরিয়া লেখা, মেরু কোরিয়া, এটা পড়বে আপনার 8000 টাকা।
হুম হুম।
এটা হচ্ছে আপনার জুসার, এটা জুসও করতে পারবে, গরম পানি করতে পারবে, হট ব্লেন্ডার সম্পূর্ণ চালু আছে, এটা টাচ সিস্টেম সব কাজ করে।
হট ব্লেন্ডার। হুম হুম।
এটা প্রাইস লাগছে আপনার 2500 টাকা।
আচ্ছা।
তারপর আর কিছু আপনার এগুলো হচ্ছে mixer, hand blender, per piece 1000 টাকা করে, 1000 1000।
Hand blender. হুম হুম। 1000 করে।
আরেকটা এগুলো হ্যান্ড মিক্সার, এটাও এগুলো
এটা হলো ডিম থাকে যে, বিটার বিটার।
ডিম টিম বাজা করবে, বিটার, এগুলো 500 করে।
আচ্ছা।
তারপরে একটা হচ্ছে আরেকটা জিনিস দেখা যায়, এটা সেমাই মেশিন, সেমাই তৈরি করে পিতলের, হ্যাঁ ম্যানুয়াল, এটা 2500 টাকা।
ম্যানুয়াল। আচ্ছা।
তারপরে বলুয়ার, এটা হচ্ছে আপনার বলুয়ার, ওয়াটটা একটু দেখাই দেন, 700 ওয়াটের, আপনার 1300 টাকা।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার গাছ কাটার মেশিন, গাছ কাটার 16 ইঞ্চি ব্লেড, ব্লেডটা 16 ইঞ্চি সম্পূর্ণ চালু আছে।
হুম।
কেউ যদি বলে আগে চলছে না, আবার রিটার্ন ফেরত, প্রাইস লাগছে আপনার 2500 টাকা।
আচ্ছা, মানে সমস্যা হলে কি ফেরত নেবেন আবার?
জি ফেরত, যদি বলে চলতে তাহলে ফেরত।
আচ্ছা আচ্ছা।
লন্দা ফেরত না লন্দা, এটা প্রাইস লাগছে আপনার 3000 টাকা।
হুম।
তারপরে আপনার এটা হচ্ছে গাড়ি ওয়াশ, গাড়ি ওয়াশ আপনার ওয়াটটা একটু দেখাই দেন, 250 ওয়াট। এটা সম্পূর্ণ চালু, পাইপ টাইপ সব কিছু আছে। কেউ যদি বলে নেওয়ার পর চলতেছে না বা পানি উঠতেছে না, আবার রিটার্ন ফেরত আরেকটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা।
দাম লাগছে আপনার 8000 টাকা, আরও 500 টাকা কম, 7500।
আচ্ছা। আচ্ছা।
তারপরে বুট কাটার,
হুম।
এটা দিয়ে বুট কাটে, দাম পড়বে 3500 টাকা। তো এদিক দিয়ে এগুলো একটু দেখে দিবেন। এগুলো হচ্ছে আপনার গ্রাইন্ডার মেশিন
হুম।
1500 টাকা। আরেকটা আছে, এটাও 1500 টাকা। তারপরে আপনার ড্রিল মেশিন ছোটোর মধ্যে আপনার 900 ওয়াট, তাও 1500 টাকা। লকার, এটা হচ্ছে ডিজিটাল লকার, লকারটা সম্পূর্ণ ডিজিটাল।
হুম।
তবে আমার কাছে চাবি নাই, চাবিটা উনি বানাই নেবে, জেনে কোনো চাবি, হ্যাঁ যা আছে মানে অরিজিনাল।
আচ্ছা, এটা জাহাজের।
এটা ভিতরে আর কি লড়তেছে, ভিতরে আছে বলতে কিছু।
হুম হুম।
প্রায় লাগে 5000 টাকা।
আচ্ছা।
ফুটেবল এসি হাফ টনা, এটা পড়বে 15,000 টাকা।
আচ্ছা।
ডাইও আপনার মাইক্রো প্লাস গ্রিল একসাথে, মাইক্রো হবে গ্রিল হয়, গ্রিল লেখা আছে গ্রিল, এটা প্রাইস আমরা 6000 টাকা। রুম হিটার অনেকগুলো শীতের কালেকশন, এগুলা অনেকগুলো রুম হিটার, এগুলো আবার 110 ভোল্টের, এগুলো 110।
110। ট্রান্সফরমার দিয়ে ব্যবহার করতে হবে।
হ্যাঁ ট্রান্সফার ব্যবহার করতে হবে। আমরা প্রায় লাগছে 1200 টাকা। আরেকটা আছে এটা 220, এটা ওটা 1500 টাকা।
হুম।
পরে আরেকটা আছে, এগুলো সব দেখা যাবে এক একটা এক প্রাইসে বলে দেবো, নিলে একটা আপনাদের দামটা বলে দেবো।
আচ্ছা।
অনেকগুলো রুম হিটার আছে, হ্যাঁ ছোটো অনেকগুলো আছে।
আচ্ছা, ছোট বড় অনেক রুম হিটার আছে।
স্কেল 25 কেজি, তাহলে মাত্র আপনার 600 টাকা। তারপরে আপনার চার্জার ড্রিল মেশিন দেখাই দেন, এটা মাটিকা ব্র্যান্ডের চার্জার ড্রিল মেশিন, ব্যাটারি হচ্ছে ডবল, চার্জার ড্রিল মেশিন। এটা আপনার দুই দিকে ঘুরবে, ঘুরবে দুই দিকে। এটা প্রাইস আমার 3500 টাকা, ডবল ব্যাটারি 12 ভোল্টের।
আচ্ছা।
আরেকটা এটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার গাড়ি ওয়াশ, লুটিয়াম ব্র্যান্ডের গাড়ি ওয়াশ, এটা প্রাইস লাগছে আমরা 8000 টাকা।
হুম। আচ্ছা।
ব্লেন্ডার গুলো, এটা হচ্ছে আপনার জাপান লেখা আছে, এক বাড়ির মধ্যে 1200 টাকা। এটা আছে আপনার এক বাড়ির মধ্যে 1000 টাকা। তার কতগুলা ব্যায়ামের জিমের আইটেম আছে, এগুলা জিমের আইটেম আমার কাছে এগুলো অনেকগুলো আছে, আমি এগুলো একটু দেখাই দিই বিষয়গুলো নিয়ে। এই অনেকগুলো আছে, এগুলা বিক্রি করবো আপনার পিস হিসাব, সরি কেজি হিসাব, কেজি আপনার 180 টাকা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
যেটা নেই অনেকগুলো আছে, এগুলা বিক্রি করবো কেজি হিসেবে, কেজি 180 টাকা করে।
তা মাইক্রোওভেন এটা দেখা যায়, এটা হচ্ছে অপশনের
হুম।
র্যামসের মাইক্রো প্লাস গ্রিল, এক গ্যাস সহকার আছে, এক সহকার আছে, গিরি করবে, গিরি গ্যাস সহকার আছে। এটা প্রায় লাগছে আমরা 6000 টাকা। কত জুড়ি আছে এগুলা, চামচের জুড়ি 200 টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার 12 ভোল্টের চার্জার ফ্যান। আমার কাছে ব্যাটারি নেই, আমি চালাই দেখাই দেবো, কারেন্ট দিয়ে চলতেছে, ব্যাটারি নেই, ব্যাটারি ছাড়া বিক্রি করবো 2200 টাকা।
হুম। মানে ইলেকট্রিক হিসেবে বিক্রি করবেন।
হ্যাঁ, ইলেকট্রিক এটা ব্যাটারি লাগালে চলবে, ব্যাটারি লাগাইতে ওনার থেকে। কফি মেশিন আপনার 220 ভোল্টের, এই 220 ভোল্ট লেখা আছে, প্রাইস লাগছে আমরা 1000 টাকা।
আচ্ছা।
তো এই জিনিসটা হচ্ছে আমরা ডাক্তারি বল, ডাক্তারি জিনিস, এটা মেডিকেলের।
হুম, মেডিকেলে।
এই ডাঙ্গা সরকার আছে, একটু পাইছি এটার, এটা প্রাইস লাগছে আমরা 1000 টাকা। এসএস সম্পূর্ণ এসএস 1000 টাকা।
আচ্ছা।
জুসার, এটা হয় শুধু জুস হবে, জুস করতে পারবে, এই দিয়ে জুস দেবে, একদিয়ে শসা বের হবে, একদিন জুস বের হবে, 2000 টাকা price.
আচ্ছা। আচ্ছা।
Sandwich maker, sandwich maker 220 volt.
Pizza maker, এটা হলো পিৎজা maker.
ও sorry sorry, pizza pizza sorry, হ্যাঁ পিৎজা পিৎজা সব করতে পারবে, সেম পিৎজা মেকার এগুলো সব সে, হ্যাঁ ফ্রেশ আছে।
এটা দিয়ে আপনারা পরোটা, রুটি সবকিছু করতে পারবেন। স্যান্ডউইচও করা যাবে। ফ্রেশ আছে তো, ভালো আছে তো ভিতরে।
এগুলো প্রাইস আমরা 2000 টাকা করে।
2000 করে না?
তারপরে এসএসের কত করে ডেক্সি আছে এগুলো এগুলো দেখা দেন, এগুলো আর কেউ নিলে আলোচনার সাথে দাম বলে দেবো, কেজি নিলে কেজি বা পিস নিলে পিসে দাম বলে দেবো। একটি কেজি, অনেকগুলো একটি কেজি আছে, একবার কম রেটে দিয়ে দেবো মাত্র 700 টাকা।
কেটলি। হুম। 700।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার লোডার মেশিন, যারা আপনার গাছে কাজটা করে ফুল টুল করে তাদের জন্য লোডার মেশিন।
হুম।
এটা প্রাইস আমরা 4500।
আচ্ছা।
বাতের ডিস্ক আছে অনেকগুলো, অনেকগুলো বাতের ডিস্ক, অনেক হেভি মানের বাতের ডিস্ক, ছোটো বড় সব পার পিস 300 করে, যেটা নেবে পার পিস 300।
ছোট বড় সব। আচ্ছা।
তো এতে করে কত চামচ আছে এগুলো দেখা দেন, এগুলো একটা আলোচনার সাথে দাম বলে দেবো। অনেকগুলো আছে এস এস এর ডিস্ক পার পিস 200।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার সেন্টুস মেকার, সেন্টুস মেকার এগুলো সম্পূর্ণ চালু আছে, আপনার 700 টাকা করে পিস, 700 টাকা।
স্যান্ডউইচ মেকার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
জুড়ি এখানে অনেকগুলো আছে দেখেন, এগুলা সারা চামচ, এগুলা মূলত হচ্ছে ডিশ ওয়াশের জুস, তো চামচ ইউজ করতে পারবে যারা নেয়, এটা লাগতে পারবে পার পিস 200 টাকা করে। তারপরে এখানে দুইটা ইয়ে আছে,
সসপ্যান।
হ্যাঁ এগুলা আমরা 1000 টাকা করে। তারপর ট্যাবগুলো দেখেন ম্যাডাম, এগুলো ট্যাবগুলো একটু দেখাই দেন, এখানে অনেকগুলো ট্যাব আছে, এগুলা পড়বে 2000 টাকা করে, এগুলো পড়বে 3000 টাকা করে পিস। এগুলা তবে আমরা যেভাবে আছে সেভাবে সেল করে দেবো, যেহেতু আমরা ক্যামেরা পাই একটু ট্যাব ক্যাসেট নাই, যেভাবে সেভাবে নিতে হবে।
আচ্ছা।
প্রিন্টারগুলো তাও যেভাবে আছে সেভাবে ধরে পাওয়ার টেস্ট করে দেবো, এমনি পাওয়ার টেস্ট 1000 টাকা। লেজার প্রিন্টার আছে 2000 টাকা করে। এদিকে আছে আপনার লেজার প্রিন্টার, এগুলো 2000 টাকা করে।
আচ্ছা।
তারপর রাইস কুকার, একটা রাইস কুকার আছে আপনার, এগুলো হচ্ছে অরিজিনালি জাহাজের রাইস কুকার, এটা আবার 110 ভোল্টের 1500 টাকা।
হুম হুম। আচ্ছা।
তাহলে ইলেকট্রিক ওভেন, এটা 110 ভোল্টের, এটা দাম রাখতেছি আমরা 1500 টাকা।
আচ্ছা।
তারপর একটা ফিল্টার আছে পানির ফিল্টার গিয়ে করে, আবার এটা সহকারে দিয়ে দেবো আমরা, এগুলো সহকারে একসাথে দিয়ে দেবো।
ফিল্টার সহ।
ফিল্টার একসাথে, এখানে তিনটা আছে, আমি এই দুটো সহকারে দিয়ে দেবো। দাম লাগতেছে আমার 2000 টাকা।
আচ্ছা।
মাইক্রো ওভেন দেখা যায়, এখান থেকে যেটা নেবেন এক লেটে দিব সব 4000 টাকা করে।
হুম। আচ্ছা।
যেটা নেবেন এক পাপি 4000 টাকা। তার মাইকটা একটু দেখাই দেন, এটা মাইক, এটা ফিটিং করতে হবে, তবে চালু আছে, কেউ যদি বলে চলতেছে আবার এটা পাঠিয়ে দিতে পারবে। 1000 টাকা। টু স্টার মেশিন প্রাইস লাগতেছে আমরা 1000 টাকা।
আচ্ছা।
তবে যেগুলো অনেকগুলো রাইস কুকার আছে, যার থেকে যেটা লাগে মিয়াকো ব্র্যান্ডের এক একটা এক এক ব্র্যান্ডের রাইস কুকার আছে।
হুম হুম।
এখান থেকে এই পর্যন্ত যেটা নেবেন এক 1500 টাকা করে, 1500 1500 1500।
আচ্ছা, যেটাই নেবে 1500।
হ্যাঁ, এটা আছে আমরা 1000 টাকা, এটা ছোটোর মধ্যে 1000 টাকা।
আচ্ছা, ছোট একটা আছে, এটা 1000।
আবার এটা হচ্ছে অপশনের মাল বলে দিয়েছি, এগুলো হচ্ছে জাহাজের, এগুলো হচ্ছে অপশনের, এগুলো সব হ্যাঁ জাহাজের 1500 টাকা করে, এগুলো 1000 টাকা।
এগুলো সব জাহাজের, এগুলো 1500 টাকা করে নেওয়া যাবে। এটা 1000।
এখানে এটা আছে অপশনের মাল, এটা রাইস এবং কারি, দাম আছে 3000 টাকা।
আচ্ছা।
তবে এটা হচ্ছে আবার জাহাজের 110 ভোল্টের 1500 টাকা।
হুম। আচ্ছা।
এখানে অনেকগুলো প্লাস আছে, দেখাই দেন ইলেকট্রিক প্লাস, যেহেতু প্লাস আমরা আসলে কুরিয়ার বুকিং দিই না, প্লাস কেউ দিতে তাহলে এখান থেকে কিনে দিতে হবে, কুরিয়ার প্লাস বুকিং দিই না, যেহেতু ভেঙে ফেলে।
হুম হুম। ও। হুম হুম।
তারপরে এখানে কতগুলো প্রেশার কুকার আছে, এগুলো হচ্ছে অরিজিনালি জাহাজের প্রেশার কুকার।
হুম।
এখানে তো সিস্টেম নাই, যে নেবে সিস্টেম উনি কিনে নেবে। আমি এই অবস্থার মধ্যে দিয়ে দেবো পার পিস 2000 টাকা।
আচ্ছা।
ভ্যাকুয়াম মেশিন 110 ভোল্টের, 110 ভোল্টের চালু আছে, পাইপ টাইপ সব কিছু আছে, দাম লাগতেছে অনলি মাত্র 1500 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে এখানে কতগুলো ইলেকট্রিক ফ্রাই প্যান আছে, এটা আপনার ক্যাবেল ট্যাবেল সহকারে দিয়ে দেবো, চালু আছে ইলেকট্রিক ফ্রাই প্যান 1500 টাকা।
হুম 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 হুম।
এটার ক্যাবেল নাই, এমনি চালু আছে, আমরা ক্যাবেল দেবো না, ক্যাবেল ছাড়া 1000 টাকা।
আচ্ছা।
কতগুলো এসি আছে, এগুলো এক টনা, একবার এখন যদি শীতকাল তাহলে কম দামে দিয়ে দেবো।
হুম
2 টনা আছে, 1 টনা আছে, 1.5 টনা আছে, যেটা নিবেন এক পার পিস 16,000 টাকা করে।
হুম। 16।
2 টনা নিলেও 1.5 টনা নিলেও একটা দাম একটাই 16,000 টাকা।
16।
সিমেক্সের micro oven, micro plus grill একসাথে 6000 টাকা।
হুম।
চার্জার প্যান একটু দেখা যায় না, এটাও আপনার চালু আছে ব্যাটারি ছাড়া, উনি ব্যাটারি উনি কিনে নেবে। আমি দাম লাগতেছে এই অবস্থার মধ্যে 1500 টাকা।
আচ্ছা।
তবে এর মাঝে এগুলো এখানে ওয়াশিং মেশিনগুলো একটু দেখাই দেন, এগুলো হচ্ছে ম্যানুয়াল ওয়াশিং মেশিন, শুধু ওয়াশ হবে, ছোটো বাচ্চাদের কাপড় ওয়াশ, 4000 টাকা।
হুম হুম। আচ্ছা।
ওয়ালটনের, এগুলো আবার অপশনের বলে দিয়েছি, এগুলো হচ্ছে অপশন।
হুম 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 হুম।
ওয়ালটনের 6 কেজি 4,500 টাকা।
হুম।
আর এটা আছে 4,500 টাকা।
আচ্ছা।
তারপর যে এটা হচ্ছে আপনার 10 কেজি ড্রাই ওয়াশ একসাথে, আগে ওয়াশ হবে তারপর ড্রাই হবে, 15,000 টাকা।
হুম। আচ্ছা।
আপনার 12 KG washing machine LG dry wash একসাথে, দেখে অনেক সুন্দর, অনেক হেভি, ভিতরে একেবারে ফ্রেশ।
হুম।
এটা প্রাইস আমরা 20,000 টাকা।
আচ্ছা,
এই জিনিসটা কি ম্যাডাম? এই জিনিসটা মেডিকেল পানি গরম করে, পানি গরম করে মিটার টিটার সহকারে আর সব কিছু আছে একেবারে, এই মিটার সহকারে শাখা আছে যেখানে ইচ্ছে এখানে।
এটা মেডিকেলের তো বিশাল ছোট পাওয়া যায়, আপনি তো অনেক বড় পাইছেন।
হ্যাঁ, এগুলো ছোটো পাওয়া যায়, এটা অনেক বড়, একে পাইপটা সহ লাগানো আছে।
হ্যাঁ।
এটা প্রায় লাগছে আমরা মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
চালাই দেবো, যা কিছু চালাই দিয়ে গরম গরম করে নিতে পারবে। তারপর ওয়াশিং মেশিন, এটা একটু দেখাই দেন, LG 5.5 KG, দাম লাগছে মাত্র 8,000 টাকা।
হুম। আচ্ছা।
সেম তাও ডাইও 5.5 কেজি 8,000 টাকা।
হুম
ম্যানুয়াল ওয়াশিং মেশিন ওয়ালটনের 9.5 কেজি, দাম লাগে মাত্র 8,000 টাকা।
হুম। আচ্ছা।
তারপর পানি পিউরিফায়ার, গরম ঠান্ডা, গরম ঠান্ডা দুটো আছে, হট এবং কোল্ড, দাম রাখতেছি আমরা 5,000 5,000।
হুম হুম।
এই টেবিল ল্যাম্প দেখেন, টেবিলে অনেক সুন্দর সুন্দর টেবিল ল্যাম্প আছে। কেউ যদি পাইকারি ব্যবসার জন্য নিতে চায়, উনি যদি বলে 100 100 দিতে পারবো। পাইকারি নিলে দাম আরো কম।
এগুলো কি পোর্টের নিলামের নাকি
হ্যাঁ জি, যেগুলো ইনপুটের মাল।
ইম্পোর্টের?
তবে আমি বলটা দেবো না, বলটা উনি কিনে নেবে, যেহেতু অনেকগুলো বল উনি কিনে নেবে, আমি চালু করে করে দেবো। কেউ যদি পাইকারি নিতে চায় ব্যবসার জন্য, তাহলে দাম কমাই লাগবো।
আচ্ছা আচ্ছা।
একটা নিলে 1500 টাকা করে। স্কেলটা একটু দেখেন না, স্কেল এটা হচ্ছে হোয়াইট স্কেল। আমরা তবে গিয়ে এটা পাই না তলাটা, এটা আমরা মানুষও হোয়াইট করতে পারবে, মানুষ কত ইঞ্চি এটাও।
ও, যেটার মধ্যে দাঁড়াবে সেই জিনিসটা নাই, প্লেটটা নাই,
হ্যাঁ, এটা একটা কিছু বসাই দিলে হবে। এমনি জিনিস চালু আছে, তবে জিনিস চালু আছে, জিনিস চালু।
কাঠ টাট বসাই দিতে পারবে না। হুম।
এটা মানুষও আপনার কত ইঞ্চি আছে এটা মাপতে পারবে।
আচ্ছা।
আপনার দাম লাগতেছে অনলি মাত্র কম রেট, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা প্রাইস।
2000।
তারপরে এইদিকে ওয়াটার কুলার একটু দেখাই দেন, এইদিকেও ওয়াটার কুলার আছে, এটা গরম ঠান্ডা নমে, এটা ফাংশন তিনটা একসাথে, একটা তিনটা ফাংশন, তাও 5000 টাকা।
হুম হুম। আচ্ছা,
এখানে ফুড টেবিল আছে, এসি আছে অনেকগুলা, যেটা নিচে একটা আলোচনা থাকবে দাম কম রেটে দিয়ে দেবো। যেটা শীতকাল, এটা ফুড টেবিল এসি, এটা ফোন এক টনা, এটা এক টনা, এটা এক টনা, এ 20,000 টাকা, এটা 18,000, এটা 20,000, এগুলো 20,000 কম রেটে দিয়ে দিব।
কত পড়তে পারে?
যেটা গরমকালে এগুলো 30,000 বিক্রি করি না আমরা।
আচ্ছা,
তারপর আরেকটা washing machine, sorry photocopy machine, model number টাকা দিন 2016 ক্যাননের।
photocopy machine. হুম
এটা আমরা পাওয়ার দিলে পাওয়ার আসতেছে, পাওয়ার চেক করে দেবো, কিন্তু আমরা বুঝে অবস্থার মধ্যে দিয়ে দেবো।
হুম।
প্রাইসও কম, মাত্র 12,000 টাকা।
আচ্ছা,
মানে এগুলো একটু দেখা যায়, প্রজেক্টরগুলো একটু দেখা যায়, প্রজেক্টরগুলো অনেকগুলো প্রজেক্টর আছে আমার কাছে দেখেন, তবে এগুলো আমার কাছে ক্যাবেল ট্যাবেল একটা একটা নাই, এই অবস্থার মধ্যে সেল করে দিব। যে নেই হ্যাঁ, নষ্ট হিসেবে, যে নষ্ট হিসেবে নেবে উনি নিয়ে সারা নিতে হবে।
মানে নষ্ট নষ্ট হিসেবে।
আপনার প্রাইস লাগতেছে আপনার 3000 টাকা।
আচ্ছা
তারপর ভিডিও ক্যামেরা আমার কাছে কয়েকটা মাল আছে, আমরা লাইন টাইন দিয়ে চালু করছি, পাওয়ার টাওয়ার আসতেছে, ডিসপ্লে আসতেছে, বাকিগুলো আমরা বুঝি না, পাওয়ার দেখাই দেবো।
আচ্ছা।
এই সময় দাম লাগতেছে আমরা 5000 টাকা করে। যেটা নিবেন আমার কাছে আরো অনেকগুলো আছে, পাওয়ার দেখাই দেবো, যে বলে এটা পাওয়ার দেখাই দেবো, ডিসপ্লে আসতেছে, প্রায় লাগছে 5000 টাকা। ইলেকট্রিক চুলা 110 ভোল্টের, 110 ভোল্টের আমরা 1500 টাকা।
হ্যাঁ।
তারপর একটা আছে আপনার 220 ভোল্ট, একটু দেখাই দেন। এটা হচ্ছে আপনার 220 ভোল্টের, 220 ভোল্ট ইলেকট্রিক চুলা, এটা প্রাইস 3000 টাকা।
আচ্ছা,
এবার আসেন ল্যাপটপ দিয়ে একটা অফার দিয়ে দিই। ল্যাপটপগুলো যারা এগুলা কিন্তু আগে আগে বলে দিয়েছি আমি, এগুলো নষ্ট হিসেবে নিতে হবে, যার লাগে যার পাস লাগে কুড়ে নেবে, আমরা নষ্ট হিসেবে সেল করে দেবো। আমার কোনো অফিসার ভাই এটা নষ্ট এটা ভাঙ এই কথা বলতে পারবে না। এই অবস্থার মধ্যে যদি তিনটে একসাথে নেয় 5000 টাকা। আমার কথা আমি বিক্রি করতেছি নষ্ট, আমি নষ্ট বিক্রি করতেছি, পরে বলতে পারবে ভাই এটা আমার নষ্ট, এটা এটা বলতে পারবে না।
নষ্ট হিসাবে নিতে হবে।
5000 টাকা ঋণটা
কুড়ালও আছে দেখা যায়,
দেখা দিলে হবে।
কুড়াল আছে, মাছ ভাজার এইগুলো আছে, ওয়ার্মার আছে একটা। এটা কত ওয়ার্মারটা?
ওয়ান বার এটা তো প্রায় 8000 টাকা।
8000। এটা কি এয়ার কুলার নাকি?
এখন শীতকাল তো এটা তেমন চলে না, এই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ।
গিজার দেখা যায়, এটা হচ্ছে আপনার 40 লিটারের গিজার, এটা 40 লিটার প্রাইস আমরা 7000 টাকা।
আচ্ছা,
তারপরে এইদিকে আছে আরো গিজার, এটা হচ্ছে 50 লিটারের, এটা 50 লিটার 6000 টাকা।
এটা হুম হুম হুম।
ওগুলো 30 লিটার 5500 টাকা করে, 5500 5500 30 লিটার।
আচ্ছা।
তারপর কতগুলো ফ্রিজ আছে, এগুলো 100 লিটারের, 100 লিটারের, এগুলো প্রাইস 5000 টাকা।
হুম।
আর একটা আকাই কোম্পানির আছে গ্লাস ডোর মাল, এটা প্রাইস আমরা 15,000 টাকা।
আর এগুলো কি আপনার শেভিং বক্স নাকি?
এগুলো সেভিং বক্স, সেই মতো আমরা কুরিয়ার বুকিং দিই যদি ভেঙে ফেলে, কেউ যদি নিতে হয় এখানে এসে নিতে হবে।
ও।
আবার কতগুলো কালিগুলো দেখাই যায়, এখানে অনেকগুলো কালি আছে, কালিগুলো তাহলে আমরা লড়ে একসাথে দিয়ে দেবো, যারা ব্যবসা জন্য তাদের একসাথে লটে দেবো, প্রায় লাগে মাত্র 3000 টাকা।
হুম। আচ্ছা,
সবগুলা কালি মাত্র 3000 টাকা, হ্যাঁ সবগুলো 3000 টাকা দিয়ে দেবো লড়ে।
মানে সবগুলো 3000 কালি।
তারপর ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেনটা দেখাই দেন, এটা দাম আছে আমার 2000 টাকা।
হুম
পানির ফিল্টার একটা আছে এখানে, এটা পানির ফিল্টার, এটা আপনার দাম পড়বে 4000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাগজ কুচি করে, ওরা কাগজ কুচি, এটা আপনার 3000 টাকা। তারপর কতগুলো লাইট আছে, লাইটগুলো একটু দেখাই দেন, এখানে অনেকগুলো লাইট আছে, এগুলো অরিজিনাল বা জাহাজের মাল, তবে ব্যাটারি নাই, আমি ব্যাটারি ছাড়া কেউ ব্যবসা নিতে চাইলে একসাথে দিয়ে দেবো।
হুম।
কেউ যদি একসাথে সবগুলো নিতে চায় পার পিস লাগবে 1000 টাকা করে, একটা নিলে 1200 টাকা।
আচ্ছা,
অন্য যদি সবগুলো নেয় আরও কিছু কমায় লাগবো।
ঠিক আছে।
তারপর সিসি ক্যামেরাগুলো দেখাই দেন, কতগুলো সিসি ক্যামেরা আছে, আমরা অনেকগুলো সিসি ক্যামেরা, যে যেটা নিতে চায় পাইকারি রেটে দিয়ে দেবো।
হুম
ব্যবসার জন্য কেউ নিতে চাইলে পাইকারি ব্যবসা 500 করে, একটা নিলে 700 টাকা, পাইকারি নিলে 500 টাকা করে।
হুম হুম হুম। চলে।
এগুলো তো আমাকে আসলে ডিবিএন আমি চেক করি নাই, এই অবস্থার মধ্যে নিতে হবে, মনে কর নষ্ট, হ্যাঁ নষ্ট হিসেবে নিবে পাইকারি 500 টাকা করে।
আচ্ছা, নষ্ট হিসেবে নিতে হবে। হুম, ঠিক আছে।
রওনা ঘড়ি ঘড়ি কিসের, কোথাকার?
দিনে তো বুকিং ভেঙে ফেলে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।